আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ তুষার, Brothers কোরিয়ান ল্যাঙ্গুয়েজের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ক্লাসের বিষয় হচ্ছে অধ্যায় 2 EPS TOPIK Reading প্রশ্ন সমাধান। তো এই প্রশ্ন সমাধানের ক্ষেত্রে আপনার যে টেকনিক এবং কৌশলগুলো অবলম্বন করতে হবে, সেই টেকনিক এবং কৌশলগুলো সহ আজকে আমি এই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। তো চলুন প্রশ্নগুলো সমাধান করি। প্রথমে বলা আছে থাউম নেয়ঙ্গুয়া খোয়াঙ্গে ইন্নুন। থাউম নিচের বা পরবর্তী বা আগামী, যেটাকে নিচে বলা হয়, নেয়ঙ্গুয়া বর্ণনার সাথে খোয়াঙ্গে ইন্নুন সম্পর্ক আছে। খুরিমুল ছবি খরুশিপসীয় বাছাই করুন। মানে হচ্ছে এই যে চারটা অপশন দেওয়া আছে নিচে, এই চারটা অপশনের সাথে এই শব্দটার কোন ছবির সাথে মিল আছে? তো আমরা সহজেই জানি উসান ইমনিদা, উসান শব্দের অর্থ ছাতা, তো ছাতা আছে 4 নাম্বারে, সুতরাং উত্তর হবে 4 নাম্বার। এই ধরনের প্রশ্ন যাদের ভাগ্য ভালো থাকে তাদের 7টা, 8টা, 9টাও চলে আসে, আবার অনেকেরই 2টা, 3টা, 4টাও আসে। তো এই প্রশ্নগুলো আমরা চেষ্টা করব যেন 100-এ 100% হয়। তো এইটা সমাধান করার জন্য আপনার দুইটি জিনিস জানতে হবে। এক নাম্বার হচ্ছে যে শব্দটি দেওয়া আছে সেটির অর্থ এবং ছবি দেখে সেই অর্থসহ ছবিটি খুঁজে বাছাই করতে হবে। তো এখানে দেওয়া আছে উসান ইমনিদা, মানে হচ্ছে ছাতা, উত্তর হবে 4 নাম্বার। চলুন আমরা 2 নাম্বার প্রশ্নে যাই। ওকে, 2 নাম্বার প্রশ্নটাতে ইয়নফির ইমনিদা, ইয়নফিল মানে হচ্ছে পেন্সিল। তো এখানে আমাদের চারটা অপশনের মধ্যে পেন্সিল কত নাম্বারে আছে অবশ্যই আপনারা বুঝতে পারছেন, 3 নাম্বারে দেওয়া আছে, সুতরাং উত্তর হবে 3 নাম্বার। ওকে ফাইন, এটা হলো এক ক্যাটাগরির প্রশ্ন, যে ছবি দেখে মানে শব্দটি পড়ে সঠিক ছবিটি বাছাই করা। এবার আসি এখানে কি দেওয়া আছে। এখানে কোনো পিকচার নাই, এখানে শব্দ দেওয়া আছে। তো এখানে এই জায়গাটা একটু বেশি গুরুত্বপূর্ণ, আপনাদের এই জিনিসটা খুব ভালোভাবে খেয়াল করতে হবে। এখানে হচ্ছে বেসিক্যালি কোনো একটা জিনিসের সাথে কোনো একটা জিনিসের মিল বা সম্পর্ক থাকা। যেমন আমরা এই প্রশ্নটি সমাধানের মাধ্যমে বোঝার চেষ্টা করি। এখানে প্রশ্নটিতে বলা আছে থাউম পরবর্তী থানোওয়া শব্দের সাথে খোয়াঙ্গে ইন্নুন গোসুন সম্পর্ক আছে এমন শব্দটি মুওসিমনিকা কি বা কোনটি? তো আমরা শব্দটি আগে একটু পড়ে নিই। শব্দটি আছে খ আ খা ব আ বা নিচে অং, খাবাং। আমরা জানি খাবাং শব্দের অর্থ হচ্ছে ব্যাগ। এখন এই ব্যাগ এটা কি দেশ প্রথম অপশনে লেখা আছে নারা, নারা মানে দেশ, সুতরাং ব্যাগের সাথে দেশের কোনো সম্পর্ক নাই। এরপরে আছে মূলগণ, মূলগণ মানে জিনিসপত্র। এই যে ব্যাগ, এটা আসলে একটা জিনিসপত্র। বাকি অপশনগুলো একটু পড়ি, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাব। 3 নম্বর অপশনে লেখা আছে জাংসো। জাংসো শব্দের অর্থ হচ্ছে জায়গা বা স্থান। যাদের এই ওয়ার্ড মিনিংগুলো জানা নেই তারা পাশে পাশে সাথে সাথে নোট করে ফেলবেন। জাংসো শব্দের অর্থ হচ্ছে জায়গা বা স্থান। তো এখানে জাংসো ব্যাগের সাথে কোনো সম্পর্ক নাই। পরে আসি উমশিক। উমশিক শব্দের অর্থ হচ্ছে খাবার। তো ব্যাগের সাথে খাবারের কোনো সম্পর্ক নাই, সুতরাং আমরা পেয়ে গেছি উত্তর হচ্ছে 2 নাম্বার। ব্যাগ এটা একটা জিনিসপত্রের মধ্যে পড়ে, সুতরাং উত্তর হবে মূলগণ। এবার আসি 4 নাম্বার প্রশ্ন। খেয়াল করবেন এই অধ্যায়গুলোর প্রত্যেকটাতেই EPS TOPIK reading অংশে যে 4 নাম্বার প্রশ্নটি দেওয়া থাকে সেটি হচ্ছে আমরা যে টেক্সট বইয়ের অধ্যায়ের যে গ্রামারগুলো পড়েছি সেই গ্রামারের উপরে বেস করেই এই প্রশ্নটা দেওয়া থাকে। তো এখন বিষয় হচ্ছে আপনার গ্রামারের উপরে বেস করে যখন এই প্রশ্নটা দেওয়া থাকবে, আপনার যদি এই গ্রামারের উপরে পরিপূর্ণ ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি এই অ্যান্সারটা করতে পারবেন না। আপনার কাছে মনে হবে চারটাই সঠিক, কিন্তু আসলে উত্তর হবে একটা। চলুন কিভাবে সমাধান করতে হয় এবং যেগুলা ভুল আছে ভুলগুলো কি সেগুলো ধরার চেষ্টা করি। প্রথমেই লেখা আছে প্রশ্নের মধ্যে থাউম জুং পরবর্তীটার মধ্যে মিচ্ছুল চিন আন্ডারলাইন করা ফুবুনি বাক্যটির মান্নুন মুনজাঙ্গুল সঠিক বাক্য খরুশিপসীয় বাছাই করুন। পরবর্তীটার মধ্যে যেসব জায়গাগুলোতে আন্ডারলাইন করা আছে সে আন্ডারলাইন করার মধ্যে যেটা সঠিক সেই বাক্যটি বাছাই করতে বলা হয়েছে। তার মানে একটা আন্ডারলাইনের অংশই বা গ্রামারের অংশই সঠিক থাকবে, বাকি তিনটা ভুল থাকবে। তো আমরা 1 নম্বর অপশনটা একটু পড়ার চেষ্টা করি। লেখা আছে জিগাপ নুন অপসয়। এখন জিগাপ মানে হচ্ছে মানি ব্যাগ। আমরা গ্রামারে পড়েছিলাম বাচ্চিম থাকলে হবে উন, কিন্তু এখানে দেওয়া আছে নুন, সুতরাং এটা বাদ। তার মানে কি আপনার গ্রামারটা যে ভুল সেটাও বোঝার মতো এবিলিটি আপনার তৈরি করতে হবে, তা না হলে আপনি গ্রামারের প্রশ্নের অ্যান্সারগুলো করতে পারবেন না। যদিও এখানে পুরো গ্রামারগুলো একটু সহজ দেওয়া আছে, বাট পরবর্তীতে যখন আমরা অধ্যায় আস্তে আস্তে একটু আগাতে থাকবো তখন দেখবেন একটু গ্রামাটিক্যাল রুলসগুলোও যেমন একটু হাই থাকবে, প্রশ্নগুলোও মোটামুটি একটু করা থাকবে। সো আমার এখন থেকেই কোনটা ভুল কেন ভুল সেটা বুঝে সঠিক উত্তরটি বাছাই করার যে সক্ষমতা সেটা অর্জন করতে হবে ইনশাআল্লাহ। তো আমরা প্রথম অপশনটিকে বুঝে গেছি যে এটা ভুল, কারণ এখানে বাচ্ছিম ছিল, অর্থাৎ নিচে ব্যঞ্জনবর্ণ ছিল। ব্যঞ্জনবর্ণ থাকলে কখনোই নুন হতে পারে না, আমরা জানি এটাতে উন হওয়ার কথা।
এরপরে আসি 2 নাম্বার, থাল্লিয়ক মানে হচ্ছে ক্যালেন্ডার। এখানে ই দেওয়া আছে, থাল্লিয়গি আনিয়েয়, ক্যালেন্ডার না। তো এখানে যেহেতু বাচ্ছিম আছে, আমরা জানি বাচ্ছিম থাকলে ই, সুতরাং এটাকে আমরা সঠিক ধরতে পারি। তারপরেও বাকি নিচে দুইটা অপশন পড়ার পরে আমরা কনফার্ম হব যে আসলে এটা সঠিক কিনা। এটাতে আমরা গ্রামাটিক্যাল রুলসে এখন পর্যন্ত কোনো ভুল পাইনি। এরপরে আসি 3 নাম্বারে, লেখা আছে থোংসেং গা। থোংসেং নিচে অং বাচ্ছিম আছে, তো এখানে কখনোই গা হওয়ার সুযোগ নাই। এখানে হয় হবে উন, না হলে হবে ই। তাহলে এখানে যেহেতু গা দিছে, সুতরাং এখানে গা হবে না, এখানে ই হওয়ার কথা, সুতরাং এটাও ভুল। এরপরে আসি ইয়ল সোয়ে উন। ইয়ল সোয়ে মানে হচ্ছে চাবি। ইয়ল সোয়ের নিচে কোনো বাচ্ছিম নাই, কিন্তু এখানে তারা উন বসিয়ে রাখছে, সুতরাং এখানে উন হওয়ার কোনো চান্স নাই, কারণ আমরা জানি বাচ্ছিম থাকলে উন হয়, কিন্তু এখানে বাচ্ছিম নাই। লাস্ট বর্ণের নিচে খেয়াল করবেন সবসময়, প্রথম বর্ণটার নিচে কিন্তু বাচ্ছিম আছে, কিন্তু লাস্ট বর্ণের নিচে যেটার সাথে গ্রামারের লিঙ্ক বা কানেকশান, সেটার নিচে ব্যঞ্জন বর্ণ বা বাচ্ছিম আছে কিনা সেইটা আমাদের খেয়াল করতে হবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখুন নিচে কোনো বাচ্ছিম বা ব্যঞ্জন বর্ণ নেই, সুতরাং এটাও ভুল। সো আমরা উত্তর পেয়ে গেলাম, উত্তর হচ্ছে 2 নাম্বার। আশা করি এই প্রশ্নটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এবার আসি 5 নাম্বার প্রশ্নটি। 5 নাম্বার প্রশ্নটি আপনারা জানেন যে এই 5 নাম্বার প্রশ্নটি তথ্য সংস্কৃতি থেকে করা হয়ে থাকে। এই বইয়ের মধ্যে 5 নাম্বারের প্রত্যেকটা প্রশ্নই এই অধ্যায়ের নিজ নিজ অধ্যায়ের তথ্য সংস্কৃতি থেকেই করা। তো এখানে এই যে তথ্য সংস্কৃতি থেকে করা প্যাসেজের প্রশ্নটা, এই প্যাসেজটা আমরা একটা আইডিয়া করে ফেললাম যে তথ্য সংস্কৃতি থেকেই যদি পরীক্ষায় প্যাসেজ আসে, তথ্য সংস্কৃতি থেকে আসবে। এবং আমরা ইতিপূর্বে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের কাছ থেকে আমরা জেনেছি যে প্যাসেজ 2টা থেকে 5টার মধ্যে থাকে। সো এই প্যাসেজগুলা যারা ভালোভাবে সমাধান করতে পারে তারাই পরীক্ষায় বেশি নম্বর পেয়ে থাকে। তো এগুলোর উপরে খুব বেশি খুব বেশি খুব বেশি গুরুত্ব দিতে হবে। চলুন এটা আমরা সমাধান করার চেষ্টা করি। প্রশ্নটিতে বলা হয়েছে থাউম খুরুল ইক্কো পরবর্তী লেখাটি পরে নেয়ঙ্গুয়া বর্ণনার সাথে খাতুন গোসল খুরুশিপসীয় সঠিকটি বাছাই করুন, মিলটি বাছাই করুন। তার মানে আমরা এই যে প্যাসেজটা, এই প্যাসেজটা পড়ার পরে এই প্যাসেজের সাথে অপশন কোনটার সঠিক মানে মিলে যায় সেটাই আমাদের বাছাই করতে হবে। তো প্যাসেজটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনার যদি প্যাসেজের উপরে ধারণা না থাকে তাহলে আপনি অপশনগুলোর সঠিক কোনটা বেঠিক কোনটা এটা খুঁজে পাওয়াটা আপনার জন্য অসম্ভব হয়ে পড়বে। সো চলুন আমরা একটু প্যাসেজটা আগে একটু ভালোভাবে পড়ার চেষ্টা করি। লেখা আছে জুঙ্গু খরে সেকেন্ড হ্যান্ড মালামালের ফুল্লেত ফুমুল প্ল্যাটফর্ম ইয়ং হামিয়ন ব্যবহার করলে সেংফিল ফুমুল নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা জীবনযাপনের প্রয়োজনীয় দ্রব্য সাগে সস্তায় খুহাল সুইসুমনিদা পাওয়া যায়।
সেংহুয়ারিয়ংফুম পুনমান আনিরা, এই যে এখানে একটা গ্রামার আছে পুনমান আনিরা, মানে হচ্ছে শুধুমাত্র এইটাই নয় বরং, তার মানে এটাতে আমরা যদি গ্রামারটা বুঝি, শুধুমাত্র জীবনযাপনের পণ্যই নয় বরং খাজন জেফুম ইলেকট্রনিক পণ্য, খাগুয়ে ফার্নিচারের ইরুগি কাজি পৌঁছানো পর্যন্ত থাইয়াং হান বিভিন্ন রকম মূলগনুল জিনিসপত্র সালসুইসুমনিদা কিনতে পারা যায়। তো দুইটা লাইন আমরা স্পষ্ট বুঝে গেলাম যে সেকেন্ড হ্যান্ড প্ল্যাটফর্ম ব্যবহার করলে জীবনযাপনের প্রয়োজনীয় যে পণ্যগুলো আছে এটা আমরা সস্তায় পাই এবং শুধুমাত্র জীবনযাপনের পণ্যই না, ইলেকট্রনিক পণ্য, ফার্নিচার পৌঁছানো পর্যন্ত বিভিন্ন ধরনের জিনিসপত্র আমরা কিনতে পারি। কোথা থেকে? এই যে সেকেন্ড হ্যান্ড প্ল্যাটফর্ম থেকে। এরপরে আসি, বলতেছে সাইয়ং হাজি আনুন ব্যবহার না করা সে মূলগনুল নতুন জিনিস। সাপোজ আমি আজকে একটা মোবাইল ফোন কিনেছি নতুন, সেটা আমি ব্যবহার করি নাই। এখন এই যে নতুন মোবাইল ইনটেক আনটাচ, এটা আমার এখন প্রয়োজন নাই, আমার একজন শুভাকাঙ্ক্ষী বা আমার কোনো আত্মীয় আর একটা ভালো ফোন আমার জন্য নিয়ে আসছে, তাহলে এই যে ফোনটা কিনলাম এটা আমার একদম নতুন। এটার কথা বলা হচ্ছে যে ব্যবহার না করা নতুন জিনিস ফানুন বিক্রির খিয়ংউদো প্রচলনও ইসুমনিদা আছে। এই সেকেন্ড হ্যান্ড প্ল্যাটফর্মে একদম ইনটেক নতুন পণ্য বিক্রি করারও প্রচলন রয়েছে। ফুল্লেত ফুমুল প্ল্যাটফর্ম থুংহে মাধ্যমে মূলগনুল জিনিসপত্র সা কেনা গো এবং ফালতেনুন বিক্রি করার সময় জুরো প্রধানত খাতুন জিওগে একই এলাকায় সানুন কেনার সারামদুর মানুষগুলির সাইয়েস মধ্য থেকে জিক করে রো সরাসরি বাণিজ্য ইরোজিমনিদা সম্পন্ন করা হয়ে থাকে। মানে হচ্ছে এই যে সেকেন্ড হ্যান্ড প্ল্যাটফর্মটা এটা মূলত একই এলাকা ভিত্তিক হয়, এক অঞ্চল থেকে দূরে কোথাও আসলে এটার লেনদেনটা হয় না। একই এলাকার মধ্যে এই ধরনের কিছু তারা মোবাইলে অ্যাপ বা বিভিন্ন পেজ বা গ্রুপের মাধ্যমে তারা এই ধরনের বেচাকেনা সম্পন্ন করে থাকে। সো আমরা প্যাসেজটা বুঝে গেলাম। এখন আমরা অপশনগুলোতে আসি। প্রথম অপশনটিতে বলছে জুঙ্গু করে সেকেন্ড হ্যান্ড মালামালের ফুল্লেত ফুমুরো প্ল্যাটফর্মের মাধ্যমে সে মূলগনুল নতুন জিনিস খুই ফালসু ইসমনিদা কিনতে পারা যায়। আমরা কিন্তু মোটামুটি পায়া গেছি। যেমন দেখেন এখানে লেখা আছে ব্যবহার না করা নতুন জিনিস বিক্রির প্রচলনও আছে। তাহলে বিক্রির প্রচলন যদি থাকে তাহলে কিনতে তো পারবই। তো এখানে বলা হয়েছে সেকেন্ড হ্যান্ড প্ল্যাটফর্মে নতুন মালামাল কিনতে পারা যায়, কথাটা 100% রাইট। এরপরে আমরা বাকিগুলা পড়ি, দেখি কেন ভুল বা আরও কোনো সত্য কোনো সব মানে সেন্টেন্স আছে কিনা। জুঙ্গো করে সেকেন্ড হ্যান্ড মালামালের ফুল্লেতফুম এসো প্ল্যাটফর্ম থেকে ফিসান দামি খাগিয়ক দামি মূল্যে বা চড়া দামে মূলগনি খরেমনিদা জিনিসপত্র বেচাকেনা করা হয়। আসলে কি দামে নাকি শাগে? সস্তায়, সস্তায়। সুতরাং এটা ভুল।
মুলগনুল খরে হালতে জিনিসপত্র কেনা বেচা করার সময় থেবুবুন সাধারণত থেকবেরুল কুরিয়ার সার্ভিস ইয়ং হেসো ব্যবহার করে মুলগনুল ফাতসুমনিদা জিনিসপত্র পাওয়া হয়। কুরিয়ার সার্ভিস ব্যবহার করে জিনিসপত্র পাওয়া যায় এই ধরনের কোনো কথা নাই। কারণ হচ্ছে এখানে বলতেছে যে সাধারণত একই এলাকাতে তারা সরাসরি বাণিজ্য করে থাকে, জিক করে সরাসরি বাণিজ্য, ফেস টু ফেস। সুতরাং এখানে এই কুরিয়ার সার্ভিস নিয়ে কোনো আলোচনাই নেই, সুতরাং এটাও ভুল। এরপর 4 নম্বরে আছে জঙ্গু খরে ফুল্লেত ফুমেসো সেকেন্ড হ্যান্ড মালামালের প্ল্যাটফর্ম থেকে খাগুয়া ফার্নিচারের মতো খাতুন একই মূলগনুল জিনিসপত্র কুহালসু অফসুমনিদা কিনতে পারা যায় না বা খুঁজে পাওয়া যায় না। আমরা কি ফার্নিচারের মতো জিনিসপত্র কিনতে পারি না? অবশ্যই কিনতে পারি। এখানে শুধু এটাই বলা আছে যে শুধুমাত্র জীবনযাপনের পণ্যই নয়, বরং খাগু ফার্নিচার পৌঁছানো পর্যন্ত বিভিন্ন জিনিসপত্র কিনতে পারি। আর এখানে না করতেছে অপসুমনিদা, সুতরাং এটাও ভুল। তো আমরা উত্তর পেয়ে গিয়েছি, উত্তর হবে 1 নাম্বার। তো আশা করি প্যাসেজ কিভাবে সমাধান করতে হয় সেই বিষয়টা এবং টেকনিকটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আজকে যে প্রশ্নগুলো ছিল প্রত্যেকটাই খুব সুন্দর এবং মানসম্পন্ন প্রশ্ন ছিল। আমি চেষ্টা করেছি প্রশ্নগুলো কিভাবে সহজে সমাধান করা যায় এবং সমাধান করার কি নিয়ম সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, বাকি ভিডিওগুলো খুব তাড়াতাড়ি সবার আগে পেতে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক করুন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আগামী ক্লাসে দেখা হবে EPS TOPIK listening সম্পর্কে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।